থাকি, এই ই পর্চাটা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন খুব সহজে, কারণ এই বিষয়টা অনেকে জানে না। তো আপনারা ঘরে বসে আপনার একটা মোবাইল অথবা একটা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে খুব সহজেই এই ই পর্চা অথবা খতিয়ান কিভাবে ডাউনলোড করবেন আজকে এই ভিডিওতেই প্রসেসটা ফুল দেখাবো। তো যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। চলুন মূল কাজে চলে যাই।
সর্বপ্রথম যে আমাদের কাজটা থাকবে সেটা হলো আমরা একটা গুগল ক্রোম ব্রাউজার নিব। নেওয়ার পরে এখানে সার্চ বক্সে আমরা নেব ই পর্চা। আপনারা এই পদ্ধতিতে খুব সুন্দরভাবে আপনার খতিয়ান অথবা ই পর্চা ডাউনলোড করতে পারেন। তাহলে আমরা কি করব, এখানে ই পর্চা লিখে সার্চ করব। সার্চ করার পরে আমরা কি করব, ই পর্চা খতিয়ান অনুসন্ধান ই পর্চা গভ বিডি, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখুন খুব সুন্দরভাবে যে ওয়েবসাইটটি এসেছে। আমরা কি করব, সর্বপ্রথম সেটা হলো আমরা এখানে বিভাগ, এখানে যে বিভাগটা আছে আমরা একটু খেয়াল রাখবো। দেখুন এখানে যে যে বিভাগ আছে ওই বিভাগগুলি ঠিকভাবে বসাতে হবে। আমার যেতে যে বিভাগ আছে সেটা রংপুর, রংপুর থেকে আমরা জেলা সিলেক্ট করে নেব লালমনিরহাট। আপনাদের যে জেলা সেটা অবশ্যই সিলেক্ট করে নেবেন এবং যে উপজেলা বা থানা অবশ্যই সেই থানাটা সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে তিনটি অপশনে আপনারা কিন্তু ই পর্চাটা বের করতে পারবেন, সেটা হলো সিএস, এস এ ও বিআরএস। তো বিআরএস দিয়ে যদি আমি এখন আমার খতিয়ানটা আমি বের করি সেক্ষেত্রে এখানে বিআরএস এ ক্লিক করব। এখানে মৌজা, মৌজা জিনিসটা বলতে কি বোঝায়, আপনাদের গ্রামে যে কোনো বা শহরে যে জায়গার জমি ওই জায়গাটার মৌজার নাম কি বা মৌজা নাম্বার কত অবশ্যই এখানে সিলেক্ট করতে হবে। তো যে জায়গায় যে জমিটা আছে ওই মৌজা নাম্বারটা সঠিকভাবে এখানে বসাতে হবে। তা আমি আমার যে মৌজা আমি সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে আপনারা বাংলা ভাবে লিখবেন, কারণ বাংলা না লিখলে এখানে আসবে না, সম্পূর্ণ বাংলা লিখতে হবে। তো আমাদের বাষট্টি রাজপুর, আমরা এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে খতিয়ান নাম্বার। আপনি আপনার খতিয়ান যে নাম্বারটা সে নাম্বারটা আপনি সঠিকভাবে এখানে দিবেন। দেওয়ার পরে আপনি তাহলে খতিয়ানটাকে ডাউনলোড করতে পারবেন এবং সেখানে দাগ নাম্বারগুলো দেখতে পারবেন। তো আমার যে খতিয়ান নাম্বার আমি সেই খতিয়ান নাম্বারটা এখানে তুলে দিচ্ছি। দেখুন দেখুন এখানে তুলে দেওয়ার পরে এখানেও কিন্তু সতেরোশো ছাব্বিশ একটা আর সাতশো ছাব্বিশ, এটা আমাদের জমির যে খতিয়ান নাম্বার সেটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে পিতার নাম সহ জমির মালিক এবং তার সবকিছু যে ওয়ারিশ, ওয়ারিশদের নাম সহ তাদের পিতার নাম সহ তাদের যে দাগ নাম্বারগুলো এখানে কিন্তু শো করেছে। এবং এখানে নিচে লেখা আছে দেখুন প্রিন্ট করুন, এই যে প্রিন্ট করুন লেখাটা, সেখানে আপনি এইভাবে এটা প্রিন্ট করতে পারবেন। এখানে প্রিন্ট যদি করি তাহলে দেখুন এখানে কিন্তু অলরেডি প্রিন্টের যে অপশন সেটা আসছে।